Diploma Mentor YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যারা পলিটেকনিক পরীক্ষায় ফেল করছেন বা ফেল করবেন তাদের আসলে করণীয়টা কি। তো সেক্ষেত্রে বলবো, যারা পলিটেকনিকে আবেদন করেছেন বা করেছিলেন তারা অবশ্যই আপনাদের উচিত ছিল বা উচিত হবে যে জেনারেলে আবেদন করে রাখা বা করে রেখেছেন এরকম জাতীয় স্টুডেন্টদের নিয়ে বেশ কিছু তথ্য আমি উপস্থাপন করব। আপনাদের যারা পলিটেকনিকে আসতে চান এবং জেনারেলেও যাওয়ার ইচ্ছা আছে তাদের উচিত পলিটেকনিক এবং জেনারেল উভয় জায়গাতে আবেদন করে রাখা। তার কারণ জেনারেলে কিন্তু আপনার লটারির মাধ্যমে আবেদন গ্রহণ হবে, আর পলিটেকনিকে কিন্তু সরি লটারি না, রেজাল্টের উপরে ডিপেন্ড করে আপনার আবেদনটা গ্রহণ হবে, অর্থাৎ আপনার রেজাল্টের উপরে ডিপেন্ড করে আপনি কলেজটা পাবেন। আর পলিটেকনিকে কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষা দিয়ে তারপরে চান্স পেতে হবে। সুতরাং অনেক ভালো স্টুডেন্টও কিন্তু পলিটেকনিকে চান্স নাও পেতে পারেন। তার কারণ হচ্ছে আপনার থেকে কোনো খারাপ স্টুডেন্ট, আপনার কথা কথা আপনার সিজিপিএ ফাইভ, আপনি দেখা যাচ্ছে পরীক্ষা হলে গিয়ে বিশটা টিক পারলেন, আর একজনের সিজিপিএ দেখা যাচ্ছে থ্রি, সে পরীক্ষা হলে গিয়ে পঁয়ষট্টিটা টিক পারলো। সুতরাং অবশ্যই যার জিপিএ থ্রি সেই চান্স পাবে, আপনি ফাইভ পয়েন্ট হয়েও কিন্তু চান্স পাবেন না। সুতরাং আপনাদের দুই জায়গায় চান্স করে রাখা, সরি চয়েস দিয়ে রাখা ভালো। এখন এর পরেও যদি কেউ হচ্ছে আপনার পলিটেকনিকে চান্স না পেয়ে পরে পলিটেকনিকেই পড়তে চান, পলিটেকনিকে চান্স না পাওয়ার পরেও পলিটেকনিকেই পড়তে চান, সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা আপনাদের নিজস্ব জেলায় ভালো মতো খোঁজ খবর নিয়ে যে সমস্ত বেসরকারি পলিটেকনিক আছে সেই সমস্ত বেসরকারি পলিটেকনিকে ভর্তি হয়ে যান। তার কারণ হচ্ছে যে আপনার কিন্তু একটি বছর লস করার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি যদি একটি বছর লস করেন তার মানে আপনার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল। সুতরাং আপনি, কারণ হচ্ছে আপনি বেসরকারি পলিটেকনিক থেকে পড়লেও যে সার্টিফিকেট পাবেন, সরকারি পলিটেকনিক থেকে পড়লেও সেম একই সার্টিফিকেট পাবেন। এমনকি আমি তো স্টুডেন্টদের এ ধরনের সাজেশনও দিই যে যদি সরকারি পলিটেকনিকে ভালো সাবজেক্টে চান্স না হয় তাহলে বেসরকারি পলিটেকনিকে ভালো কোনো সাবজেক্টে চয়েস দিতে, যেন তারা খুব ইজিলি, <clears throat> মানে এর কারণটা কি, কেন এই কথাগুলো বলা হয়, এর কারণ হচ্ছে যে আপনি যদি পাশ করে বের হওয়ার পরে আসলে সাবজেক্ট আপনাকে চান্স দিবে না, সরি পলিটেকনিক আপনাকে চাকরি দিবে না, চাকরি দিবে আপনার সাবজেক্ট। সুতরাং আপনি সরকারি পলিটেকনিকে খারাপ একটা সাবজেক্ট নিয়ে পড়লেন, বাট তার কোনো চাকরির ক্ষেত্রটা খুবই রেয়ার, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আসলে জিনিসটা খুবই খারাপ হবে, কারণ পড়ে কোনো ফায়দাই নেই এরকম একটা বিষয়। তার মানে যে সবার ক্ষেত্রে একই রকম জিনিসটা সেরকম না, অল্প কিছু স্টুডেন্টের ক্ষেত্রে। এজন্য যদি যে সমস্ত ডিপার্টমেন্টের চাকরির ক্ষেত্রগুলো উন্মুক্ত আছে তারা যদি তারা যদি আপনার বেসরকারি থেকেও পড়ে তাদের ক্ষেত্রে কিন্তু আপনার আসলে বেশ লাভ আছে। তার কারণটা কি, যদি ওই সাবজেক্টটা ভালো হয়, সাবজেক্টটা ভালো হয়, মার্কেটে ডিমান্ড থাকে, আপনার সার্টিফিকেটের উপরে কিন্তু লেখা থাকবে না আপনি সরকারি থেকে পড়েছেন নাকি বেসরকারি থেকে পড়েছেন। সুতরাং আপনাদের অনেকে ভাবছেন যে এখনই কি আপনারা বেসরকারি পলিটেকনিকে ভর্তি হয়ে যাব? আসলে না, বেসরকারি পলিটেকনিকে এখন ভর্তি হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আগে সরকারি পলিটেকনিকের পরীক্ষা হবে, সেখানে যারা চান্স পাইছেন বা পান নাই তারা অপেক্ষা করবেন দ্বিতীয় পর্যন্ত, একদম শেষ ধাপ পর্যন্ত। কারণ পলিটেকনিকের রেজাল্ট দেওয়ার পরে, সরকারি পলিটেকনিকের ভর্তি রেজাল্ট দেওয়ার পরেও কিছুদিন বেসরকারি পলিটেকনিকে ভর্তি হওয়ার সুযোগ থাকে। আর যাদের পয়েন্ট মানে রিকোয়ারমেন্ট ফিল করে না, অর্থাৎ আবেদন করার যোগ্যতা নেই, তারা চাইলে বেসরকারিতে, অর্থাৎ দেখা যাচ্ছে ন্যূনতম কিছু কেউ দেখা যাচ্ছে টু পয়েন্ট থ্রি জিরো পেয়েছেন বা এই জাতীয় স্টুডেন্টরা আপনারা চাইলে সরাসরি বেসরকারি পলিটেকনিকে ভর্তি হয়ে যেতে পারেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার মনে কোনো প্রশ্ন থাকলে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।